ওয়াও ভাই,
জি ভাইয়া দেখেন, এবং সাথে আরেকটা, এটাও রেডিয়াম নাইক এসবির। এটা হচ্ছে আপনার জর্ডান, এপাশেও দেখলে দেখতে পাচ্ছেন রেডিয়াম করবে।
রাইট, ওয়াও, একেবারে অন্ধকারে কিন্তু জলজল করতেছে জুতাগুলো, দেখতে কতটা দারুণ লাগতেছে।
হ্যাঁ এই যে এটা হচ্ছে খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, খুবই সফট এবং লাইট ওয়েট, খুবই এটাও খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট, লেদার কোয়ালিটি যথেষ্ট ভালো, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। এটা খুবই সুন্দর কালারফুল এবং ভালো লেদারের একটা প্রোডাক্ট। ব্ল্যাক প্যান্থম এটার নাম, ট্রাভিস স্কটের ব্ল্যাক প্যান্থম, ভিতরে ট্রাভিস লেখা থাকবে। কত সুন্দর, খুবই ভালো লেদারের রেড টেপ ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সানব্লু, রেডিয়াম করবে রাতের বেলা, আর এটার কোয়ালিটি যথেষ্ট ভালো। আর এটা হচ্ছে দিনের বেলা এরকম সেম এরকমই থাকবে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, অনলি ফর ভাইয়া নয়শো পঞ্চাশ টাকায়।
নশো পঞ্চাশ
টিভি, এয়ারফোর্সের টিভি নাম এটার। এই প্রোডাক্টটা হচ্ছে খুবই ভালো গ্রেডের, এয়ারফোর্সের খুব সুন্দর একটা কালারফুল জেব্রা কালারের একটা light weight Air Force One গিগি। Jordan ওয়ানের স্পাইডারম্যান হাই কোয়ালিটির একটা সুন্দর এবং সেই প্রোডাক্ট, এটা হচ্ছে ওয়ান is to one গ্রেডের। এয়ারফোর্সের হাই কোয়ালিটির দুটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে এয়ারফোর্সের জাস্ট do it, এটা হচ্ছে ওয়ান is to one গ্রেডের হাই কোয়ালিটির লেদারের একটা প্রোডাক্ট। এই তিনটা প্রোডাক্ট এই তিনটা প্রোডাক্ট থাকবে আপনার, আগে ছিল আঠাইশশো টাকা করে, এখন দিয়ে দিচ্ছি আমরা মাত্র তেইশশো নিরানব্বই টাকা, তেইশশো পঞ্চাশ টাকা।
দেড়শো নিরানব্বই টাকা। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সুলাভার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। চমৎকার একটি স্নেকার্সের ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেছি টপ ব্র্যান্ডে। আর আজকে আমাদের সামনে রয়েছে, দেখতে পাচ্ছেন বরাবর মতো অনেকদিন পর চলে আসছি আমাদের প্রিয় হিরো ভাই সাদমান ভাই। তো সাদমান ভাইয়ের কালেকশন গুলো কিন্তু আসলে প্রিমিয়াম কালেকশন, আপনারা অনেকেই অর্ডার করেছেন, হয়তো অনেকেই জানেন, আর যারা জানেন না তারা অবশ্যই চলে আসতে পারেন টপ ব্র্যান্ডের এই শোরুমটিতে। এটা হচ্ছে মিরপুর এক নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্সে। আর ভিডিওর স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, imo নাম্বার রয়েছে। আর সামনে ঈদ চলতেছে, আর ভাইয়ের কিছু প্রোডাক্ট স্টক ক্লিয়ার অফার চলতেছে, যদি পছন্দ হয় অর্ডার করতে পারেন ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে। তোমাদের এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের Facebook Page থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটি ফলো সাথে থাকবেন। আর যারা YouTube চ্যানেল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা বাড়াবো না, আজকের স্নেকার্স গুলো দেখে আসি। তো বন্ধুরা, টপ ক্লাস কিছু প্রোডাক্ট দেখার জন্য আজকে চলে আসি টপ ব্র্যান্ডে আমাদের প্রিয় ভাইয়ের কাছে। অনেকদিন পর চলে আসলাম টপ ব্র্যান্ডে, আর আজকে আমাদের সামনে রয়েছে আমাদের প্রিয় ভাই সাদমান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আর আজকে সামনে যেহেতু কুরবানের ঈদ আসতেছে, এই জন্য কাস্টমারদের জন্য অফার প্রাইসে কিছু ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসছি। তো দেখাবো টপ ক্লাস আপনার সেই যে প্রোডাক্টের কথা বলতেছেন। প্রথম হচ্ছে জর্ডান থ্রিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, খুবই সফট এবং লাইট ওয়েট, পাতলা। আর এখানে হচ্ছে ব্র্যান্ডিং করা আছে খুব সুন্দর করে, ক্যাকটাস জ্যাক দেওয়া আছে, এখানে পিছনে এয়ার জর্ডানের লোগো দেওয়া আছে। তো এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র সাতাইশশো পঞ্চাশ টাকায়।
সাতাশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এটার মধ্যে যাদের একটু বাজেট কম কিন্তু দেখতে সেম, জাস্ট কালারটা একটু ডিফারেন্স। খুবই এটাও খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে। এখানে প্রত্যেকটাতে ট্যাগ দিয়ে আছে মেড ইন ভিয়েতনাম, বাট এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা। তো এরকম একটা সিল পেয়ে যাবেন। আর এটাও হচ্ছে বক্স সহকারে, নিচে জর্ডান দেয়া আছে খোদাই করে। তো এটা পেয়ে যাবেন অনলি ফর একুশশো টাকা, মাত্র একুশশো টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন অফার প্রাইসে।
একুশশো টাকায়।
এবং এরপর হচ্ছে নতুন কালেকশনের মধ্যে হচ্ছে এটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এরপরে দেখতে পাচ্ছেন এয়ারফোর্সের ফজিলের কত লেদার কোয়ালিটি কত ভালো এবং প্যাডিং কোয়ালিটি দেখেন কত মোটা। আরেকটা হচ্ছে নতুন এই যে এটা, এটার সফট প্যাডিং এবং হচ্ছে লেদার কোয়ালিটি যথেষ্ট ভালো, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। হ্যাঁ, এগুলো হচ্ছে সবগুলাতে এয়ারফোর্সের ব্র্যান্ডিং করা আছে এবং আমাদের ডিসপ্লেতে অনেকগুলো আছে, একটা একটা করে সবগুলো দেখাবো। তো এই এগুলার হচ্ছে আপনার যে কোয়ালিটি, এই কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে যে কিনতে গেলে তিন হাজার টাকার উপরে লাগবে, বাট আজকে আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র তেইশশো টাকায়, মাত্র তেইশশো টাকায় হচ্ছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, তেইশশো টাকায়। আচ্ছা, চমৎকার লুকিং এর কিছু প্রোডাক্টগুলো রয়েছে ভাইয়ের কাছে।
হ্যাঁ জি, সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
পরে ভাইয়া এই প্রোডাক্টটাও দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর কালারফুল এবং ভালো লেদারের একটা প্রোডাক্ট।
রাইট,
এগুলার লংজিভিটি হচ্ছে আপনার মিনিমাম দুই আড়াই বছর ইউজ করা যাবে এগুলা, এটা এটা এক দেড় বছর প্লাস ইউজ করা যাবে। তো এই প্রোডাক্টটা পেয়ে যাবেন অনলি ফর একুশশো টাকায়, একুশশো টাকায়।
একুশশো টাকায়,
আর তারপরে হচ্ছে এই যে জর্ডান ওয়ানের কালারফুল এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাবেন অনলি ফর আঠারোশো আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা। ওকে,
আর এরপর হচ্ছে টিফানির ট্রাভিস স্কটের এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক প্যান্থম, এটার নাম ট্রাভিস স্কটের ব্ল্যাক প্যান্থম, ভিতরে ট্রাভিস লেখা থাকবে, পিছনে এয়ার জর্ডান লেখা থাকবে, আরেকটাতে আরেক রকম থাকবে আর এরকম।
টিফানি
আর ব্ল্যাক কালার একটা লেস থাকবে এক্সট্রা, খুবই সুন্দর আউটপুট আউটফিটটা এটার। এবং হচ্ছে এই প্রোডাক্টটা ভালো গ্রেডের হওয়াতে এটার রেটটা একটু বেশি, এটা হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা। জি, সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ টাকায়। ওকে,
জি ভাইয়া, এরপরে দেখতে পাচ্ছেন এই যে এই ট্রাভিস স্কটের আরেকটা আছে, এটা হচ্ছে সানব্লু। এটা হচ্ছে আমাদের কাছে forty four, forty two, forty three এগুলো অ্যাভেলেবেল আছে, চমৎকার।
চমৎকার লুকিং একটা স্নিকার্স,
হ্যাঁ, আর এটার হচ্ছে আমরা অফার প্রাইসে দিয়ে দিব, এটা হচ্ছে ছিল হচ্ছে প্রাইস আঠাশশো টাকা, এখন দিয়ে দিব অনলি ফর একুশশো টাকায়, মাত্র একুশশো টাকা হলে এই ভালো গ্রেডের প্রোডাক্টটা পেয়ে যাবেন।
একুশশো টাকায়,
ভাই এরপরে দেখতে পাচ্ছেন এই যে এয়ারফোর্সের এলভির একটা প্রোডাক্ট, লুইস ভিটনের।
লুজ বটম।
হ্যাঁ, এটা এখানে হচ্ছে রেডিয়াম করবে, এই মাঝখানে মাঝখানে খুব সুন্দর স্টার টাইপের ফ্লাওয়ার সিগনেচার লোগো দেয়া আছে, এগুলো রেডিয়াম করবে রাতের বেলা। আর এটার কোয়ালিটি যথেষ্ট ভালো, আর এটা হচ্ছে দিনের বেলা এরকম সেম এরকমই থাকবে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
ওয়াও ভাই,
জি ভাইয়া দেখেন, এবং সাথে আরেকটা, এটাও রেডিয়াম নাইক এসবির, এটা হচ্ছে আপনার ধরুন এপাশেও দেখলে দেখতে পাচ্ছেন রেডিয়াম করবে।
রাইট, ওয়াও, একেবারে অন্ধকারে কিন্তু জ্বলজ্বল করতেছে জুতাগুলো, দেখতে কতটা দারুণ লাগতেছে।
হ্যাঁ এই যে, হ্যাঁ এখন লাইট চলে আসছে।
আচ্ছা, লাইট চলে আসছে, এই জুতাগুলো কিন্তু এতক্ষণ জ্বলতেছিল। ওয়াও ওয়াও,
জি ভাই, এটা হচ্ছে নাইক এসবির, এটা হচ্ছে এটার হচ্ছে size only forty two forty three available আছে। এটার প্রাইস ছিল আপনার পঁয়ত্রিশশো টাকা, বাট এখন দিয়ে দিব মাত্র ভাই আঠাশশো টাকায়।
আঠাশশো টাকায়,
হ্যাঁ, আঠাশশো টাকা হলে এটা আমাদের কাছে পেয়ে যাবেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট। আর যেটা রেডিয়াম করছিল, এই যে এই এগুলো রেডিয়াম, পিছনে দুইটা চোখ আর সোল রেডিয়াম করবে, এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো টাকা ছিল, এখন দিয়ে দিচ্ছি মাত্র একুশশো টাকা।
একুশশো টাকায়। Okay
একুশশো টাকা হলে এটা পেয়ে যাবেন। আহ এটার মধ্যে আরেকটা আছে, এটা খুবই সুন্দর, এটার প্রাইসটা হচ্ছে দুই হাজার টাকা, এটা একুশশো টাকা।
ওকে,
এই যে এটা। হ্যাঁ ভাইয়া, এখন কিছু অফারের প্রোডাক্ট দেখিয়ে দিই, এই পাশে যেহেতু চলে আসছি।
স্টক ক্লিয়ার অফার
হ্যাঁ, স্টক ক্লিয়ার। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, খুবই ভালো লেদারের রেড টেপ ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট। এটার সোল হচ্ছে গ্রিপ সোল, আপনার খুবই গ্রিপ করবে এবং হচ্ছে এটার লংজিভিটি মিনিমাম দেড় দুই বছর ইউজ করা যাবে রাফ ইউজ করলে। এটার সফট প্যাডিং এর, এটার আমাদের কাছে ছোট সাইজ গুলো বেশি আছে, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ সাইজ, আর তিয়াল্লিশ চুয়াল্লিশ একটু কম আছে। তো এই প্রোডাক্টটা হচ্ছে যদি সেল করতে যাই চায়না থেকে ইম্পোর্ট হয় তাহলে এটার প্রাইস আঠারোশো দুই হাজার প্লাস হতো। ইন্ডিয়ান রুপিতে এটার প্রাইস চার পাঁচ হাজার টাকা প্লাস সেল হয়, বাট আমাদের কাছে আজকে পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকায়,
মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। সাথে হ্যাঁ, এটার সাথে হচ্ছে আপনার এরকম অরিজিনাল বক্স থাকবে।
মানে চার পাঁচ হাজার টাকার জুতাটা আমরা এগারোশো টাকায় পেয়ে যাচ্ছি
এই যে এই অরিজিনাল, হ্যাঁ রেড টেপের এরকম অরিজিনাল বক্স থাকবে, আর সাথে জুতাটা পেয়ে যাবেন।
রেড টেপের। ওকে,
আর রেড টেপের মধ্যে আরেকটা যেটা দেখাবো এটা ছাড়াও, ওটা হচ্ছে আপনার এই যে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। বাট এই প্রোডাক্টগুলোর মধ্যে কিছু স্পট ডিটেক্ট করা গেছে আফটার কিউসি প্রবলেম দেখা গেছে। এখন এই প্রোডাক্টের ছোট ছোট প্রবলেম যেটা হচ্ছে মানুষের চোখে পড়ে না, আমি কাস্টমার যদি কেউ নিতে ইচ্ছুক হয় আমরা দেখিয়ে দিব, বাট এটা অফার প্রাইসে দিয়ে দিব। এটা দিয়ে দিব অনলি ফর ভাইয়া নয়শো পঞ্চাশ টাকায়।
নয়শো পঞ্চাশ টাকা,
এটার কোয়ালিটি ভাইয়া দুই হাজার টাকা প্লাস এরকম। আর যদি পছন্দ হয় ছোট ছোট, যেহেতু দেখা এটা কাস্টমার নিজস্ব পার্সোনাল, যেহেতু Q C after Q C product, just এই প্রোডাক্টটাই, আর অন্যগুলো সব ঠিক আছে। এটা দিয়ে দিব কত ভাই? অনলি ফর নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আগে কাস্টমারকে পাঠানোর আগে ভিডিও দেখিয়ে দিব, আদারওয়াইজ দোকানে এসে চেক করে দেখতে পারেন।
ওকে ওকে,
জি ভাইয়া, এরপরে হচ্ছে ভাইয়া এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটাও পেয়ে যাবেন অনলি ফর এগারোশো পঞ্চাশ টাকায়, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবেন।
এগারোশো পঞ্চাশ টাকায়। ওকে,
এরপরে হচ্ছে এইটা অনলি চল্লিশ সাইজ আছে, এটাও পেয়ে যাবেন অনলি ফর এগারোশো টাকা, এগারোশো টাকা এটা পেয়ে যাচ্ছেন।
এগারোশো টাকা,
জি ভাইয়া, এরপরে হচ্ছে এই প্রোডাক্টটাও অফার প্রাইসে দিয়ে দিব। এটা খুবই রানিং এর একটা ভালো প্রোডাক্ট, এটা চল্লিশ একচল্লিশ সাইজ আছে। এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি, আমাদের ছিল সাতাশশো টাকা প্রাইস, এখন দিয়ে দিচ্ছি অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
জি, ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে ভাইয়া এই দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এয়ারফোর্সের, খুবই সুন্দর। একটা হচ্ছে হোয়াইটের মধ্যে অ্যাশ লোগো, আর একটা হোয়াইট ব্ল্যাক কম্বিনেশনের। এটা হচ্ছে আপনার নাইকি এয়ারফোর্সের একটা মডেল। তো এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি ভাই, আমাদের ছিল দুই হাজার টাকা এটার প্রাইস, এখন আফটার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এটা সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা হলে এগুলো পেয়ে যাচ্ছেন।
সতেরোশো টাকা।
এরপরে হচ্ছে ভাই আমাদের কাছে ডিওরের হাইনেকটা আছে, দেখতে পাচ্ছেন ডিওরের হাইনেক গুলা হচ্ছে খুবই সুন্দর, জেলি সোলের খুবই সুন্দর একটা মডেল। এই প্রোডাক্টগুলোর মধ্যে যেগুলো হচ্ছে white and black, black and red, Jordan one এর ওই মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মেসেজ দিবেন। ওইগুলো পড়বে হচ্ছে আপনার আঠারোশো টাকা করে। এটার প্রাইস থাকবে ভাই বাইশশো টাকা, বাইশশো টাকা এটা পেয়ে যাবেন।
বাইশশো টাকা,
আর এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা এয়ারফোর্সের ক্রিম টিভি, এয়ারফোর্সের টিভি নাম এটা। এই প্রোডাক্টটা হচ্ছে খুবই ভালো গ্রেডের, এটা হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়। এটার প্রাইস ছিল আপনার তিন হাজার প্লাস, এখন দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা। টিভি থাকবে এখন থেকে পায়
হ্যাঁ, আর এটার হচ্ছে forty four forty three available. আর এই মডেলটাও হচ্ছে আমার কাছে মেবি এক পিস আছে, সবগুলো স্টক আউট ঈদের টাইমে। একটা চল্লিশ সাইজ আছে, যারা চাচ্ছেন অনলি ফর ভাই পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, বেল সিস্টেমের হাইনেক সিস্টেমের মধ্যে
জি, পনেরোশো পঞ্চাশ টাকা। হাইনেক সিস্টেম খুবই সুন্দর। এটার রেগুলার প্রাইস ছিল ভাইয়া দুই হাজার টাকা, এখন দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকায়। এরপরে ভাই আমাদের কাছে এয়ারফোর্সের আরো একটা মডেল দেখা যাচ্ছে স্টিল লোগোর মধ্যে, খুবই ভালো গ্রেডের, ভালো কোয়ালিটির। এটা পেয়ে যাবেন ভাইয়া অনলি ফর আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা পেয়ে যাচ্ছেন।
আঠাশশো টাকা,
আর এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অনলি ফর পনেরোশো টাকা। অনলি, হ্যাঁ, ফ্যাশনের একটা প্রোডাক্ট, এটা ভ্যান করে ইউজ করা যাবে, খুবই ফ্লেক্সিবল, খুবই ভালো একটা।
পনেরোশো টাকা,
এটার forty four forty three available আছে। আর ভাইয়া এরপর হচ্ছে এয়ারফোর্সের গিগিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এয়ারফোর্সের খুব সুন্দর একটা কালারফুল জেব্রা কালারের একটা light weight air force one গিগি এই মডেলটার নাম। তা এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে অনলি ফর ভাইয়া একুশশো টাকায়, মাত্র একুশশো টাকায় এত প্রিমিয়াম একটা ভালো প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
একুশশো টাকায়,
আহ ভাইয়া এরপরে হচ্ছে আমাদের কাছে এয়ারফোর্সের ব্ল্যাক পান্ডাটাও আছে। ব্ল্যাক পান্ডা অবশ্যই এই পাশেও আছে, এই যে এই যে ব্ল্যাক পান্ডার এই মডেলটা পেয়ে যাচ্ছেন ভাইয়া, খুবই প্রিমিয়াম লেদার কোয়ালিটি দেখলে বোঝা যাচ্ছে। ফর্টি সাইজ আছে, ফর্টি ফোর, ফর্টি থ্রি তিনটা সাইজ আছে। এগুলো ভাইয়া তিন হাজার দুইশো করে ছিল, এখন দিয়ে দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকায়,
ছাব্বিশশো টাকা হলে এগুলো পেয়ে যাবেন। আর এরপরে হচ্ছে ভাই আপনার জর্ডান ওয়ান লো নকির এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি আমরা আঠারোশো টাকায়। আর এরপরে ভাই এয়ারফোর্সের হাই কোয়ালিটির দুটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে এয়ারফোর্সের জাস্ট do it, এটা হচ্ছে ওয়ান is to one গ্রেডের হাই কোয়ালিটির লেদারের একটা প্রোডাক্ট। এটার লংজিভিটি মিনিমাম তিন চার বছর ইউজ করে কিছু হবে না, এটাও খুবই ভালো গ্রেডের। এই প্রোডাক্টগুলো ছিল ভাই আপনার তিন হাজার আটশো করে, এখন দিয়ে দিচ্ছি আমরা শুধুমাত্র তিন হাজার একশো টাকায়।
তিন হাজার একশো টাকায়,
তিন হাজার একশো টাকায় অফার প্রাইসে এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি।
ওকে,
এরপরে ভাইয়া আমরা এই যে এয়ারফোর্স ওয়ানের যেটা হাই কোয়ালিটির হচ্ছে স্কাই কালার ছিল, স্কাই লোগো স্কাই কালার, খুবই সুন্দর একটা মডেল। এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন এখন শুধুমাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকায়,
জি, ছাব্বিশশো টাকা হলে ভাইয়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়,
জি, এটার প্রাইস ছিল বত্রিশশো টাকা, এখন দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এরপরে ভাইয়া ফিয়ার অ্যাডিডাসের ফিয়ার অফ গড এর হচ্ছে হাই কোয়ালিটিটা ফর্টি ফোর আর ফর্টি ফাইভ সাইজ তিনটা প্রোডাক্ট আছে। এটার প্রাইস ছিল সাড়ে চার হাজার টাকা লাস্ট, বাট এগুলা হাই কোয়ালিটি শোরুমে গেলে আপনার ওখানে সাত আট হাজার টাকা পর্যন্ত হয়তো বা ওনারা রাখতে পারে কস্টিং অনুযায়ী, বাট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভাইয়া মাত্র তিন হাজার সাতশো টাকায়।
সাতত্রিশশো টাকা,
হ্যাঁ, সাতত্রিশশো টাকায় অনলি ফর্টি ফোর আর ফর্টি ফাইভ সাইজ। এরপরে ভাইয়া আপনার আরো কিছু প্রোডাক্ট আমরা এপাশে এসে দেখব। এপাশে হচ্ছে আমাদের কাছে এয়ারফোর্সের এই দুইটা মডেল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার কম্বিনেশনের, সবার ভালো লাগবে প্রত্যেকের পায়ে এই প্রোডাক্টগুলা। এই দুইটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি ভাই আমরা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে।
আঠারোশো পঞ্চাশ টাকা,
জি, এগুলোর প্রাইস ছিল বাইশশো, এখন দিয়ে দিচ্ছি আঠারোশো পঞ্চাশ। এরপরে ভাইয়া জর্ডান ওয়ানের স্পাইডারম্যান হাই কোয়ালিটির একটা সুন্দর এবং সেই প্রোডাক্ট, এটা হচ্ছে ওয়ান is to one গ্রেডের। ওয়ান is to one বলতে এটার O M high quality, one is to ওয়ানের তো আরো বেটার গ্রেড আট দশ হাজার টাকা প্লাস আছে, বাট আমাদের এটা হচ্ছে ভাইয়া only for five thousand five hundred ছিল, পাঁচ হাজার পাঁচশো, বাট এখন ডিসকাউন্ট দিয়ে এই প্রোডাক্টটা আমরা দিয়ে দিচ্ছি অনলি ফর সাড়ে চার হাজার টাকায়।
সাড়ে চার হাজার,
জি, সাড়ে চার হাজার টাকা এটা পেয়ে যাচ্ছেন। এরপরে ভাইয়া আমাদের কাছে জর্ডান ফোর এর অনেকগুলো কালেকশন আছে, খুবই ভালো কোয়ালিটির। কোয়ালিটি জর্ডান ফোর এর মধ্যে অনেকগুলো হয়, যেমন এটা একটা কোয়ালিটি, এটা আরেকটা কোয়ালিটি, এই এই আবার এখানে আরেকটা দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের, এটা আরেকটা কোয়ালিটি। এই এই এটার মধ্যে তিনটা কালার আছে, আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এই তিনটা কালার কত করে দিব এবং এগুলার রেট কত থাকবে আমি ডিটেলসে বলছি। আপনার এই যে এইটা, তারপরে হচ্ছে এইটা ব্ল্যাক রেট্রো, আরেকটা আছে হচ্ছে আপনার ব্ল্যাক ক্যাট জর্ডান ফোর এর। এই এই তিনটা প্রোডাক্ট, এই তিনটা প্রোডাক্ট থাকবে আপনার আগে ছিল আঠাইশশো টাকা করে, এখন দিয়ে দিচ্ছি আমরা মাত্র তেইশশো নিরানব্বই টাকা, তেইশশো পঞ্চাশ টাকায় মাত্র।
তেইশশো নিরানব্বই টাকা, তেইশশো পঞ্চাশ,
এগুলো খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট এবং আপনারা পায়ে দিলেই বুঝতে পারবেন। এরপরে হচ্ছে এই যে এই প্রোডাক্টটা আর হচ্ছে এইটা, এগুলার ফোম কোয়ালিটি, প্যাডিং কোয়ালিটি যথেষ্ট ভালো এই দুইটা প্রোডাক্ট। আরেকটা হচ্ছে আপনার ফুল হোয়াইট, এই যে এটা, এই তিনটা প্রোডাক্ট হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে ছিল, এখন দিয়ে দিচ্ছি আমরা অনলি ফর পঁচিশশো নিরানব্বই টাকা।
পঁচিশশো নিরানব্বই টাকা,
পঁচিশশো নিরানব্বই টাকা হাই কোয়ালিটির প্রোডাক্ট। আপনারা মার্কেট যাচাই করলে এগুলা হয়তো বা বত্রিশশো বা পঁয়ত্রিশশোর নিচে পাওয়ার কোনো পসিবিলিটি নাই, তারপরেও আপনারা যাচাই করে দেখবেন। এরপরে হচ্ছে জর্ডান ফোর এর প্যারিস, এগুলো হচ্ছে সবখানে আঠাইশশো করে সেল হয়, বাট আমি দিয়ে দিব এটা ফর্টি ফর্টি ওয়ান দুইটা পেয়ার্স আছে, এই জন্য অনলি ফর ভাইয়া তেইশশো পঞ্চাশ টাকা। জি, তেইশশো পঞ্চাশ টাকায় থাকবে।
তেইশশো পঞ্চাশ টাকা,
এরপরে ভাইয়া কিউসির ফর্টি সাইজের একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস ছিল পঁচিশশো টাকা, এখন দিয়ে দিচ্ছি অনলি ফর ভাইয়া ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার সাইজ আছে অনলি চল্লিশ সাইজ একটাই।
ষোলোশো পঞ্চাশ,
এরপরে আমাদের কাছে এখানে অ্যাডিডাসের ফোরামটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ফুল ব্ল্যাক এর মধ্যে সবাইকে মানাবে। অ্যাডিডাসের ফোরাম, এটার প্রাইস ছিল তিন হাজার দুইশো টাকা, ভালো কোয়ালিটির। এখন দিয়ে দিচ্ছি অনলি ফর পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা হলে এটা পেয়ে যাচ্ছেন।
পঁচিশশো টাকা,
হ্যাঁ, এরপরে এই পাশে যদি দেখায় আপনাদেরকে, এখানে হচ্ছে আমাদের কাছে এয়ারফোর্সের একটা ব্ল্যাক এন্ড হোয়াইটের হাই গ্রেডের ওএম হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট আছে, পঁয়ত্রিশশো টাকা রেট ছিল। এখন এই প্রোডাক্টটা পেয়ে যাবেন অনলি ফর ভাইয়া মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা,
আর এরপরে হচ্ছে এই প্রোডাক্টটা তো দেখানো হয়েছিল নয়শো পঞ্চাশ টাকার অফারে। এরপরে হচ্ছে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন নাইক নাইক জুম এক্স এর একটা প্রোডাক্ট, এটার প্রাইস হচ্ছে তেইশশো টাকা। এটা খুবই ভালো, রানিং এর জন্য খুব সুন্দর একটা কোয়ালিটির প্রোডাক্ট। এরপরে ভাইয়া এই প্রোডাক্টটা অনলি ফর্টি সাইজ, একটা মাত্র সাইজ অ্যাভেলেবেল আছে, এটা সাতাশশো টাকা প্রাইস ছিল। এখন এটা দিয়ে দিব অনলি ফর বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা পিপিটি পপকর্ন সোলে, খুবই রানিং এর একটা ভালো কোয়ালিটির product, forty size, only forty size.
বাইশশো পঞ্চাশ,
এই প্রোডাক্টটার stock clear offer forty two forty three, Jordan three একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, ভালো গ্রেডের, ওএম গ্রেডের। এটার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, এখন দিয়ে দিব অনলি ফর তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন।
তেইশশো পঞ্চাশ টাকা,
এরপর ভাই সুপ্রিমের যেটা লো কোয়ালিটি ওইটাও আমাদের কাছে আছে, এটা হচ্ছে ফর্টি ওয়ান ফর্টি টু দুইটা সাইজ আছে, এটা দিয়ে দিব অনলি ফর ভাইয়া সতেরোশো পঞ্চাশ টাকায়। এটার হোলসেল প্রাইস ছিল হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ, ষোলোশো এরকম, এখন অফার প্রাইসে দিয়ে দিচ্ছি যতটুকু কম প্রফিট করে রাখা যায়।
সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এই প্রোডাক্টটাও দেখতে পাচ্ছেন অনলি ফর চল্লিশ সাইজ আছে, এই প্রোডাক্টটাও দিয়ে দিব ভাই অনলি ফর ষোলোশো পঞ্চাশ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় একটা সাইজ, চল্লিশ সাইজ।
ষোলোশো পঞ্চাশ,
আর এই প্রোডাক্টটাও হচ্ছে আমাদের কাছে forty one forty two, okay এটা স্টক ক্লিয়ার, এটা নাই, একটা পেয়ার আছে, সরি কাট করে দিন। এটা হচ্ছে আপনার ফর্টি থ্রি সাইজ আছে, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন অনলি ফর ষোলোশো পঞ্চাশ টাকায়, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা,
এরপর ভাইয়া এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন ওয়ান is to one গ্রেডের এয়ারফোর্স ওয়ানের খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট, এটার প্রাইসটা থাকবে আপনার পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, এটার ফর্টি টু আছে, ফর্টি ওয়ান আছে।
পঁয়ত্রিশশো টাকা,
আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন জর্ডান ফোর এর ব্ল্যাক মিলিটারি, এটারও সাইজ শেষ, নতুন সাইজ আসছে স্টকে, এটার প্রাইসটা থাকবে আপনার ছাব্বিশশো টাকা করে, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
আর ব্ল্যাক ক্যাট তো দেখানো হয়েছে। ভাই আজকে হচ্ছে আর কি করব, আর অল্প কয়েকটা এই তিনটা আছে, আর নাই।
হুম, দিয়ে দেন, দিয়ে দেন।
হুম, দিয়ে দিব, বাকিগুলো কি গেছে সব?
হুম, সব দিচ্ছি।
হ্যাঁ গেছে তো সব, আর বাকি নেই, মডেল কমে গেছে তো।
আর শুধু ইয়ারটা তো নাই, ইয়ার তো নাই, নাই কেয়ার
হ্যাঁ এয়ার আছে আর ল্যাম্বরগিনি আছে। আচ্ছা হ্যাঁ দুই একটা গেছে।
দেখেন। ওকে,
জি ভাইয়া, আবার দেখতে পাচ্ছেন এয়ার এর হচ্ছে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর। এই দুইটা প্রোডাক্ট হচ্ছে পেয়ে যাবেন ভাইয়া, এগুলো হচ্ছে তিন হাজার টাকা করে ছিল, হাই কোয়ালিটিটা বেল্টের। এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র আমরা চব্বিশশো পঞ্চাশ টাকায়, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা এটা দিয়ে দিচ্ছি।
চব্বিশশো পঞ্চাশ টাকা,
এরপরে ভাই ল্যাম্বরগিনির দুইটা প্রোডাক্ট আমাদের কাছে আছে, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি ফর এক হাজার নিরানব্বই টাকা করে।
এক হাজার নিরানব্বই টাকা,
হ্যাঁ, মাত্র এক হাজার নিরানব্বই টাকা করে, ভালো কোয়ালিটি ল্যাম্বরগিনি। এরপরে হচ্ছে ভাই লেডিস সাইজ, আমাদের কাছে এটা থার্টি এইট সাইজ, একটা এটা আর একটা এটা, দুইটা লেডিস সাইজ প্রোডাক্ট আছে, দুইটাই হচ্ছে থার্টি এইট। এগুলোর প্রাইস ছিল পনেরোশো করে, এখন দিয়ে দিচ্ছি অনলি ফর নয়শো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, আর এটা হচ্ছে থার্টি সিক্স সাইজের, এটা থাকবে অনলি ফর আটশো টাকা, আটশো টাকা এটা থাকবে।
নয়শো পঞ্চাশ টাকা, আটশো টাকা। ওকে,
তো ভাইয়া এই ছিল প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট আসতেছে, শীঘ্রই হচ্ছে আরো কোয়ালি নতুন প্রোডাক্ট আমাদের ঢুকবে। তো আমাদের যদি ওকে নতুন করে বলি, হ্যাঁ আমাদের সারা বাংলাদেশ হচ্ছে হোম ডেলিভারি থাকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে চৌষট্টি জেলায়। আর হচ্ছে যারা হচ্ছে আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক, বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় বিশ নম্বর দোকান, Top Brand. স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে মেসেজ করলেই পাবেন, যে কোনো সময় কল করলেও আপডেট জানানো হবে। আর প্রোডাক্ট হচ্ছে যেরকম ভিডিওতে দেখছেন সেম টু সেম আপনার সামনে রাইডার নিয়ে চলে গেলে চেক করে দেন হচ্ছে রাইডারের হাতে পে করতে পারবেন, অথবা প্রবলেম হলে রিটার্ন করতে পারবেন। আর ঢাকার বাইরে হচ্ছে আমাদের কুরিয়ার ফি মাত্র একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার ভিতরে হচ্ছে একশো টাকা। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।
সো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লেগেছে? ভাই কিছুটা স্টক ক্লিয়ার অফার দেওয়ার চেষ্টা করেছেন। সামনে ঈদ, যদি কোনো স্নেকার্স ভালো লাগে ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। যদি কোনো কিছু জানতে চান অর্ডার করার জন্য অবশ্যই নাম্বারে যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।